আজ নিয়ে চলে এলাম এক সহজ রেসিপি, chicken chaap recipe. কত সহজে এটা বানানো যায় সেটা তোমাদের সেই প্রসেসটা দেখাবো, সেই পদ্ধতিটা দেখাবো। তো দেখো কতটা সুন্দর হয়েছে। আর আমার এই রেসিপিটা দেখতে গেলে পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী তোমাদের কাছে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের আমি তোমাদেরকে কত সহজ পদ্ধতিতে chicken chaap বানানো যায় সেই প্রসেসটা দেখাবো। তো আমি এখানে দেখো এলাচ নিয়েছি আর জয়িত্রী নিয়েছি। এই যে আমার জয়িত্রী। তো জয়িত্রী আর এলাচটাকে আমি রোস্ট করে নেব, নিয়ে এটা আমি গুঁড়ো করে নেব। তো মাংসটা এবারে আমি নিয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি একে একে এটা জল ঝরিয়ে নিয়েছি আমি ধুয়ে। তো দেখো আমি মাংসটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট, আমার যেহেতু 1.5 কেজি মাংস আছে তাই জন্য আমি 3 চামচ আদা রসুনের পেস্ট নিয়েছি, 3 চামচ টক দই নিয়েছি, 2 চামচ কাঁচা লঙ্কা বাটা নিয়েছি আর লবণ নিয়েছি। স্বাদ মতো লবণ থাকবে, আমি এখানে 1 চামচ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এলাচ আর জয়িত্রীটা যে আমি ভেজেছিলাম ওর গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। তো আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেব, সুন্দর করে ম্যারিনেট করব এটা। আমি চিকেন চাপটা বানানোর জন্য আগে বেরেস্তাটা ভেজে নেব। বেরেস্তা দেখো, বেরেস্তা সুন্দর করে আগে ভেজে নেব। বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে 4 মগজ আর কাজু ফ্রাই করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এবারে আমি এখানে 2 চামচের বেশি আমি পোস্ত নিয়ে নিয়েছি, পোস্তটাকে ফ্রাই করে নেব।
তো আমার এগুলো ফ্রাই হয়ে গেছে। আমি যে বেরেস্তাটা ভেজেছিলাম ওটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটা আমি নেড়ে দেব। এগুলো আমি পোস্ত, কাজু আর চারমগজ আর আমার পেঁয়াজের বেরেস্তাটা একসঙ্গে আমি পেস্ট করে নেব। আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, এবারে আমি এগুলো হালকা করে ফ্রাই করে নেব একটা একটা। তো মাংসটাকে আমি ফ্রাই করে নিয়েছি। এদিকে আমি অন্য একটা কড়াই নিয়ে বসিয়ে দিয়েছি। তো তার মধ্যে আমি সাদা তেল নিয়েছি হাফ, আর হাফ ঘি নিয়েছি। তোমরা চাইলে এখানে শুধু ঘি বা শুধু সাদা তেলে রান্না করতে পারো। এবারে আমি এখানে দুটো মশলা আমি দেব, একটা হচ্ছে দারুচিনি আর লবঙ্গ। এখানে কিন্তু আমি এলাচ দেইনি, এই দুটো মশলাই দিলাম। এবারে আমি এখানে আর দুটো মশলা অ্যাড করব, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই দুটো জিনিস অ্যাড করব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে, একদম লোতে রেখে রান্নাটা করতে হবে। তো এবারে আমি যে পেস্ট করে রেখেছিলাম কাজু বাদাম টাদাম দিয়ে, ওইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
নিয়ে গেছে এই সেই।
তো এটাকে আমি এই লো ফ্লেমে কুক করতে থাকবো, রান্না করতে থাকবো। তো তোমরা দেখতে থাকো। এখানে আমি আদা রসুনের পেস্ট 2 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দেখো গ্রেভিটা থেকে আমার পুরো তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে টক দই দেব। টক দইটা দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। তো আমার পুরো গ্রেভিটা ভালো করে আমি কষে নিয়েছি, ভালো করে রান্না করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেব। আমি যে ফ্রাই করে মাংসটা রেখেছি ওটা আমি দিয়ে দিচ্ছি।
আমার প্রসেসে এই রেসিপিটা যদি তোমরা বানাবে তো দেখবে খুবই টেস্টি হবে। আর এটা খুব সহজ পদ্ধতিতে আমার এই রেসিপিটা আমি বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি দেখো মাংসটাকে আমি 80% রান্না করে নিয়েছি। এবারে তোমাদেরকে এটা সেদ্ধ হতে আরও সময় লাগবে, তার জন্য আমি এতে এবারে জল অ্যাড করব। এবারে আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য।
5 মিনিট পর ফিরে এলাম। তো আমার রেসিপিটা প্রায় রেডি। এবারে আমি আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও মাখা মাখা হয়ে গেছে। এরপর আমি 2 চামচ গোলাপ জল দিলাম। আর মিঠা আতর আমি দিলাম না, তোমরা পারলে মিঠা আতর দিও। আর দেখো আমার যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখা শুরু করেছে, প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর রেসিপির কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও বন্ধুরা, যাতে নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। এটা ঢাকা দিয়ে রাখবো 2 মিনিট, তারপরে এর ফাইনাল লুকটা দেখাবো কেমন হয়েছে দেখতে। তো দেখো এর ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। এটা চিকেন চাপ বানালাম। তো আজ এই পর্যন্ত। আমার ফেসবুক পেজ থেকে যেসব বন্ধুরা দেখছো তাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে আমার ফেসবুক পেজটাকে ফলো করো। ধন্যবাদ।